আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। AminMediaofficial YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয় অবগত আছেন, সারা দেশে প্রচণ্ড দাবদাহ চলছে, যা মানুষের জীবন চলার অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে। শুধু কি মানুষ, জীব জন্তু, পশু পাখি, গাছপালা সবই যেন বড়টা কষ্টের ভিতরে আছে। সকলেরই কামনা বাসনা একটাই যে আল্লাহ তাআলা রহমতের বর্ষা দিয়ে আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশকে গরম মুক্ত করে ঠান্ডার একটা পরিবেশ তৈরি করে দেবে। এই কামনা করেই অনেকে ইস্তিসকা নামাজ পড়তেছে, অর্থাৎ পানি প্রার্থনার নামাজ মাঠে মাঠে যেয়ে পড়ছে। সকলেরই একটি কথা, একটি চাওয়া যে আল্লাহ তুমি রহমতের বর্ষা দাও। এই প্রচণ্ড গরমের দিনে কোনো পিপাসিত ব্যক্তি যদি একটু পানি পান করানো যায়, অনেক সওয়াব পাওয়া যায়। কেননা মহান আল্লাহ তাআলার মানুষ বা জীবজন্তু বা পশু পাখিকে যদি দয়া করা হয়, আল্লাহ তাআলা তার প্রতি দয়া করেন। এই যে প্রচণ্ড দাবাদাহ, প্রচণ্ড যে তাপ চলছে, এ সময় একটু ঠান্ডা পানির খুবই প্রয়োজন মানুষের। আর এ পানির জন্য অনেক প্রত্যন্ত অঞ্চল আছে, সেখানে পানি পাওয়া খুবই কষ্টকর। আর যদিও পাওয়া যায়, অনেক দূর থেকে সে পানিটা আনতে হয়, তাদের জন্য অত্যন্ত কষ্টকর হয়ে যায়। এমনকি এই যে পানিটুকু পর্যাপ্ত পরিমাণ যে পানি খেতে হয়, এ পানিটুকু অনেক ক্ষেত্রে পরিমাণ মতো খাওয়া হয় না। অনেক মানুষের পানি ক্রয় করারও ক্ষমতা নেই, বা ক্রয় করতে গিয়ে তাদের বড় কষ্ট হয়ে যায়। এজন্য পানিটা দূর থেকে আনাও তাদের জন্য কষ্টকর হয়ে যায় এবং ক্রয় করতে কষ্ট হয়ে যায়। তার পরিপ্রেক্ষিতে ঠিকমতো সে পানি পান করতে পারে না। বুখারী শরীফের হাদিসে আসছে, প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, জৈনকা ব্যভিচারিণীকে এই জন্য ক্ষমা করে দেওয়া হয় যে তিনি যখন পথ দিয়ে যাচ্ছিলেন, সে পথে একটি কূপের পাশে একটি কুকুর পানির পিপাসায় হাঁপাচ্ছিল। বর্ণনাকারী বলেন, কুকুরটা এত পরিমাণ হাঁপাচ্ছিল, পানি পিপাসায় এত পরিমাণ কষ্ট পাচ্ছিল, মনে হয় যে কুকুরটা একটু পরেই মারা যাবে। তখন ওই ব্যভিচারিণী মহিলা নিজের মোজা খুলে ওড়নার সাথে বাঁধলেন এবং কূপ থেকে পানি উঠাইয়ে কুকুরটিকে পান করালেন। এই ওসিলায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। চিন্তা করে দেখতেন, একজন পাপিষ্ঠা মহিলা যে সবসময় জেনা ব্যভিচার নিয়ে ব্যস্ত থাকতো, কত বড় জঘন্যতম পাপ সে করত। শুধুমাত্র মহারব্বুল আলামিনের সৃষ্টিকুলের একটি সৃষ্টিকে একটু মাত্র পিপাসিত ছিল, তাকে একটু পানি পান করানোর জন্য আল্লাহ তাআলা তার প্রতি কতটা খুশি হইলেন, যার পরিপ্রেক্ষিতে যে জঘন্যতম একটা পাপ যে করে যাচ্ছিল, সে পাপ রাশি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। তাহলে চিন্তা করে দেখেন, সামান্য সৃষ্টির প্রতি যদি একটু দয়া দেখানোর ফলে মহান আল্লাহ তাআলা একটা পাপিষ্ঠাকে ক্ষমা করে দিতে পারেন, তাহলে আমরা কি পারি না? এই জগতে অনেক জীবজন্তু পশু পাখি তারা কষ্ট পাচ্ছে, তাদের প্রতি একটু রহম করতে। আজকের অনেক মানুষেরা নিজের কলের পাশে বা নিজের পুকুরের পাশে যখন কোনো জীবজন্তু পানি পান করতে আসে তখন তারা ঢিল দিয়ে, লাঠি দিয়ে বা বিভিন্নভাবে তাদের ওখান থেকে হটাই দিয়ে দেয়, ওখান থেকে বের করে দিয়ে দেয়। আমাদের প্রত্যেকের উচিত এই জীবজন্তুর প্রতি দয়া দেখাতে হবে। অনেক এলাকায় এমন আছে সেখানে পানির কোনো পানির তেমন কোনো ব্যবস্থা নেই, অনেক দূর থেকে পানি আনতে হয়। আপনি তো ব্যবস্থা করে দিতে পারেন, সে এলাকায় যদি আপনার সক্ষম থাকে তাহলে সে এলাকাটা টিউবওয়েলের ব্যবস্থা আপনি করে দিতে পারেন। আপনার যদি সেরকম সক্ষমতা থাকে একটা গভীর নলকূপের ব্যবস্থা সেখানে করে দিতে পারেন। আপনার যদি সেরকম সক্ষমতা থাকে তাহলে আপনি সেখানে একটা পুকুর কেটে একটা পানির ব্যবস্থা করে দিতে পারেন। তাহলে সেই এলাকার মানুষেরা যেমন পানি পেয়ে উপকৃত হবে, সে এলাকার জীবজন্তু পশু পাখি এ পানি পেয়ে উপকৃত হবে। হয়তো বা হতে পারে এই সামান্য একটুকুনি খেদমত আপনি যে একটু মানুষের জন্য পানির ব্যবস্থা করে দিলেন, এই ওসিলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা প্রিয় বান্দায় পরিগণিত করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই প্রচণ্ড তাপদাহের দিনে আমরা আল্লাহ তাআলার কাছে বৃষ্টি প্রার্থনা করে, আল্লাহ তাআলার কাছে রহমত প্রার্থনা করে আজকের মতন ভিডিওতে এখানে শেষ করতে যাচ্ছি। আপনি যদি এই চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দয়া করে অন্যদের দেখার জন্য শেয়ার করে দেবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।